Politics not easy জিনিস।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি কিনা আমার কাছে মনে হয় যে অ্যাজ একজন লেডিস নেত্রী হিসেবে পৃথিবীতে উনি একজন এসেছেন, ওনার পরে আর কেউ আসবে না।
দুইটা অপশন দিলাম, পদত্যাগ করবেন, জাতির কাছে ক্ষমা চাইবেন। এমনি বেড়াছাড়া অবস্থা, তার উপরে আমাদের আক্রমণ সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নাই।
দেশের রাজনৈতিক দলগুলোর মতো চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীরা ইতিমধ্যে শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে আনতে আলোচনা তৈরি করেছেন গণমাধ্যমে। বর্তমান সময়ের অভিনেত্রী বর্ষা জানিয়েছেন, বাংলাদেশের লেটেস্ট নেত্রী হিসেবে শেখ হাসিনার কোনো তুলনা হয় না। বিশ্বে এ ধরনের নেত্রী আর কখনো তৈরি হবে না বলেও মন্তব্য করেছেন তিনি।
যে অ্যাজ একজন লেডিস নেত্রী হিসেবে পৃথিবীতে উনি একজন এসেছেন, ওনার পরে আর কেউ আসবে না।
এদিকে রাজনৈতিক দলগুলো উপদেষ্টাদের উদ্দেশ্য করে বলেন, এ ধরনের উপদেষ্টা দেশ চালাতে পারবে না।
আপনার মুখে কিছু করার না থাকলে উপদেষ্টা হইছেন কেন?
কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে?
সেই সাথে দেশের এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রয়োজন বলে দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল।